সো এরা হলো BongLuchcha team and এরা হলো এমডি শহীদুলের টিম। তুমি যদি দেখো এরা আজকের টাইমে অনেকটাই পপুলার। সো আজকের ভিডিওতে এদের ফুল কম্পারিজন করব। So let's get started. সাল দু হাজার কুড়ি সেপ্টেম্বরের দু তারিখে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করা হয়, যার নাম ছিল BongLuchcha। এই কথা থেকে অজানা এই চ্যানেলটা একদিন বাংলার সেরা ফানি ইউটিউব চ্যানেল হবে। এই কাহানিটা হলো বাংলার সেরা ফানি চ্যানেল BongLuchcha। সাল দু হাজার কুড়িতে যখন ইন্ডিয়ায় করোনায় সবাই বন্দি, তখন ইনকামের রাস্তা বন্ধ হতে থাকে। আর ওই সময় ইনকামের একটা রাস্তা ছিল, সেটা হলো ইউটিউব। আর ঠিক ওই সময় বীরভূমের বিদ্যাপুরের সাতজন মেম্বার দুই সেপ্টেম্বর একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে, যার নাম রেখেছিল BongLuchcha, যাদের মধ্যে ছিল অমর মণ্ডল, সুদীপ্ত মণ্ডল, চঞ্চল মণ্ডল, সুমন মণ্ডল, অশোক মণ্ডল, আদিত্য মণ্ডল ও রাজকুমার সাউ।
আমার নাম হলো যে আমার নাম হলো অমর মণ্ডল।
আমার নাম সুদীপ্ত মণ্ডল।
আমার নাম রাজকুমার সাহু।
নমস্কার, আমি একটা নাম বলে শোনাতে চাই। আমার নাম আদিত্য মণ্ডল।
আর আমার নাম চঞ্চল মণ্ডল।
আমার নাম অশোক মণ্ডল।
আমার নাম হলো সুমন মণ্ডল।
বাট প্রথমে তারা এটা কখনোই ভাবেনি যে তাদের এই ডিসিশন আজকে তাদের বাংলার সেরা ইউটিউব চ্যানেল বানিয়ে দেবে। আর তোমরা যদি না জানো তাহলে বলে দিই, BongLuchcha যখন দু হাজার কুড়িতে ভিডিও বানানো স্টার্ট করে তখন তারা হিন্দি ক্রিয়েটার রাউন্ড টু হেলের চ্যানেল থেকে ইন্সপায়ার্ড হয়ে ভিডিও বানানো শুরু করে এবং বলতে পারো অনেকগুলো ভিডিও ওরা কপিও করেছে, যেমন জাদু, আইপিএল, কানাকালা বোবা। ইউটিউব জানি যে তাদের প্রথমে যেটা ফোনটা ছিল সেটা হলো রিয়েলমি সেভেন। আর এই করতে করতে তাদের পুরো এক বছর কেটে যায় ইউটিউবে, কিন্তু BongLuchcha ইউটিউব চ্যানেলে সাকসেস পায়নি, যেখানে এক বছরে তাদের শুধু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তারপর টানা এক বছর পর তাদের একটা ভিডিও ভাইরাল হয়, যেটা ছিল কানা কালা বোবা, যেটা আজকের ডেটে টেন মিলিয়ন ভিউজ আছে ইউটিউবে। আর ঠিক ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর তাদের টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। বাট তোমরা জানো আমাদের বাবা মা চায় আমাদের ছেলেরা যাতে ভদ্র হয় এবং সবার রেসপেক্ট করে, কিন্তু তুমি যদি দেখো তাহলে দেখবে BongLuchcha এবং বাকি যত ইউটিউবে ফানি চ্যানেল আছে সবার ভিডিওতে একটা জিনিস কমন থাকে, আর সেটা হচ্ছে গালিগালাজ। বাট তুমি কখনো ভেবেছো যে বিনা গালি দিয়েও তো ভিডিও বানানো যায়, তাহলে কেন এরা ভিডিওতে গালিগালাজ ইউজ করে? কারণটা হলো একটাই, আজকালকার জেনারেশন একটু মশলাদার জিনিস দেখতে বেশি আগ্রহী। যেমন তুমি দেখবে বাংলা ইউটিউব কমিউনিটিতে কিছু এমন ক্রিয়েটার আছে যারা বছরের পর বছর ইউটিউবে কাজ করার পরও তারা সাকসেস পায়নি, বাট তাদের সাথে হয়ে যাওয়া একটা কন্ট্রোভার্সির পর তারা নিজের কেরিয়ারটাকে ঠিক সাজিয়ে নিয়েছে। ঠিক তেমনই বাংলা ফানি ইউটিউব চ্যানেলে যদি নর্মাল কন্টেন্ট বানায় তারা ওই সাকসেসটা পাবে না যেটা অন্য ক্রিয়েটার ক্রিঞ্জ এবং গালিগালাজ দিয়ে বেশি সাকসেস পাবে। কিন্তু BongLuchchaর টিম যখন ইউটিউবে ভিডিও বানানো শুরু করে তখন তাদের ভিডিওতে ওই গালিগালাজ ইউজ করতো, কারণ ওদের লোকাল অডিয়েন্সদের রিলেটেবল হওয়ার জন্য। কিন্তু ওই টিমে যতজন মেম্বার ইউটিউবে ভিডিও বানাতো ততজনের ফ্যামিলি এবং গ্রামের লোকেরা ওকে কোনোদিন সাপোর্ট করতো না। এমনকি BongLuchchaর টিমরা একটা ভিডিওতে বলে যে তারা একটা ভিডিও আপলোড করার পর তারা বাড়ি থেকে বের হতো না।
ভিডিও এমনও দিন গেছে আমাদের যে ভিডিও ছেড়ে ঘর থেকে বেরোতে পারতাম না। সো মানে ভয় লাগতো, লজ্জা লাগতো। আর এখন কিছু মনে হয় না, সবাই আমাদের ভিডিও দেখে, গ্রামের অনেক মানুষই বলে, হ্যাঁ অনেক কিছু বলতো।
আর গ্রামের লোকে বলতো আগে যে ভিডিও দেয় না, অনেক মানে অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু বলতো, আমরা তো কান নিয়ে নাই।
আর যারা আগে বলতো তারাই এখন বলে কবে ভিডিও ছাড়ছিস, তাড়াতাড়ি ছাড়, কী নিয়ে ভিডিও আসছে, এইসবই আর কি।
আমরা কারো প্রথম দিকে কারো কেয়ার করি নাই, কথাই শুনি নাই, নিজের কাজ করে গিয়েছি।
কারো কথাই শুনি না। আর যদি লোকের কথা বেশি শুনতাম তো মনে হয় না এই জায়গাতে আসতে পারতাম।
এবং যখন ওদের চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো তখনও তারা লজ্জায় ঘর থেকে বের হতো না, কারণ ওই টাইমে ইউটিউব তেমন ভালোভাবে কেউ জানতো না। বাট তাদের কঠিন পরিশ্রমে যখন তাদের ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তখন সে তার গ্রামের কিছু জনদের একটা ট্রিট দেয়, যেটার ফলে গ্রামের লোকরা যারা তাদের সাপোর্ট করতো না তারাই তাদের ভিডিওর জন্য অপেক্ষা করে। Clip add. এরপর যে ক্রিয়েটারের কথা বলবো, সে যখন প্রথমে ইউটিউবে ভিডিও বানানো স্টার্ট করে তখন সে আর তার এক বন্ধু একসাথে জার্নি স্টার্ট করে। So this is M D Shahidul. আটই সেপ্টেম্বর দু হাজার একুশে যখন এমডি শহীদুল ইউটিউবে ভিডিও বানানো স্টার্ট করে তখন তার সাথে যে ছিল সে হলো এমডি রিজওয়ান। বাট তুমি যদি দেখো এখন তাদের ইউটিউব চ্যানেলে অনেকজন জুড়ে গেছে ফানি ভিডিও আপলোড করার জন্য। যেখানে বংলাচ্ছার টিমে সাতজন মেম্বার ছিল সেখানে এমডি শহীদুলের চ্যানেলে আটজন মেম্বার ছিল। বাট তাও কেন বংলাচ্ছাকে হারাতে পারেনি? কারণ একটাই, বংলাচ্ছা প্রথম থেকে ইউটিউবে বেশি টাইম দিত, কিন্তু সেখানে এমডি শহীদুল বেশি টাইম দিত ইনস্টাগ্রামে। আর একটা বড় কারণ যেটার জন্য বংলাচ্ছা অনেকটা আগে, তার কারণ হলো বংলাচ্ছা যখন ইউটিউব স্টার্ট করেছিল তখন দু হাজার কুড়ি সালে, যখন ইন্ডিয়াতে কোভিড নাইন্টিন চলছিল, যেই কারণে মানুষরা ওই টাইমে সবাই ঘরে ছিল, যার কারণে মানুষ বেশি করে সোশ্যাল মিডিয়া ইউজ করতো এবং ইউটিউবেও রিচ বেড়ে গেছিল। ঠিক সেই কারণে এমডি শহীদুল বংলুচ্ছার চ্যানেল থেকে অনেকটা পিছিয়ে। আর এখন যদি তুমি দেখো ওদের চ্যানেলে থ্রি পয়েন্ট ফোর মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার এবং আটচল্লিশ কোটি ছাপান্ন লক্ষের বেশি ভিউজ গেইন করেছে পুরো ইউটিউব চ্যানেলটায়। আর তুমি যদি এমডি শহীদুলের চ্যানেলে দেখো তাহলে ওর চ্যানেলে দুটো চ্যানেল আছে যেটা দু লাখের বেশি সাবস্ক্রাইবার আছে আর বারো মিলিয়ন ভিউজ গেইন করেছে। আর নেক্সট চ্যানেলটা যেটা ব্লগ আপলোড করা হয় সেটা পনেরো হাজার সাবস্ক্রাইবার এবং এক লাখের বেশি ভিউজ গেইন করেছে। বাট তোমরা কখনো এটা ভেবেছো যে এমডি শহীদুলের চ্যানেলে যে মেন হেড সে হলো এমডি শহীদুল, বাট বংলাচ্ছার মতো এত বড় ইউটিউব চ্যানেলে মেন হেড নেই কেন? দেখো আমার মতে কাউকে যদি টিমে হেড বানিয়ে দেওয়া হয় তাহলে সে নিজেকে একটু বেশি বেশি ভাববে আর তাদের টিম বেশি দিন শক্ত থাকবে না। কিন্তু তাও টিমে একজন হওয়া উচিত যে টিমটা দেখাশোনা করবে, যেটা বংলাচ্ছার টিমে সব মেম্বাররাই করে। দেখো এমডি শহীদুল আর বংলাচ্ছা টিমের মধ্যে দুজনেই নিজের ফেস ভ্যালু বানিয়েছে, কেননা ওরা এখন যাই আপলোড করবে ওদের অডিয়েন্স ওটাই দেখবে। দেখো মেবি আমার মতো হয়তো অনেক ক্রিয়েটার আসবে যে হয়তো তোমাদের অনেক বেটার কোয়ালিটির কন্টেন্ট প্রোভাইড করবে, যেটা এখন ইউটিউবের নর্মাল ব্যাপার। যেমন যদি তোমার ফেভারিট ইউটিউবার কোনো পোস্ট না করে তার বদলে আরো দশটা ইউটিউবার আছে যে কিছু না কিছু পোস্ট করে দেবে। যাই হোক, বংলাচ্ছা এবং এমডি শহীদুলের লাইফ জার্নি থেকে তোমরা এই তিনটে জিনিস শিখতে পারো। The first one is লোকের পরোয়া না করা। স্টার্টিং থেকে বংলাচ্ছা এবং এমডি শহীদুলের টিম লোকের কথা শুনতো না, ওরা ওটাই করতো যেটা ওদের মন বলতো। কেননা মানুষরা প্রথম থেকেই তৈরি হতে থাকা জিনিসের থেকে তৈরি হয়ে যাওয়া জিনিসকে বেশি পছন্দ করতো। তাই স্টার্টিং এ যখন তুমি কিছু শুরু করবে তখন তুমি দেখতে পাবে যে লোকেরা তোমার উপরে হাসছে, মজা উড়াচ্ছে, কিন্তু তোমাকে ওগুলো জাস্ট ইগনোর করতে হবে। সেকেন্ড is strong network. প্রথম থেকেই এমডি শহীদুল এবং বং লুচ্চার টিম শুধু টাকার পেছনে দৌড়ায়নি। যেখানে অন্যরা ইউটিউব স্টার্ট করলে ফেক জিনিস অডিয়েন্সকে দেখে ভিউজ বাড়ায়, সেখানে বং লুচ্চা এবং এমডি শহীদুলের টিমের একটাই ফোকাস ছিল কোয়ালিটি কন্টেন্ট প্রোভাইড করে একটা লয়াল ফ্যান বেস তৈরি করা, যেটা ওরা করেছে, যেটা তোমাকেও করতে হবে। Third is never lose of hope. স্টার্টিংয়ে যখন বং লুচ্চা এবং এমডি শহীদুল ভিডিও বানানো শুরু করে তখন তাদের ভিডিওতে ভিউজ না বরাবর আসতো, বাট এরা কখনোই আশা ছাড়েনি আর নিজের কন্টেন্টকে ইমপ্রুভ করতে থাকে। ইনফ্যাক্ট আমাদের লাইফে যখন একটু কোনো সমস্যা আসে তখন আমরা তাড়াতাড়ি গিভ আপ করে দিই, বাট রিয়ালিটি যদি দেখো তুমি দেখবে ওই টাইমটা একটা পার্মানেন্ট সিচুয়েশন হয় না, জাস্ট কিছু সময়ের জন্য হয়। আমাদের মতে এখানে দুজনই পরিশ্রম করে এখানে এসেছে, কিন্তু বং লুচ্চার টিম এমডি শহীদুলের থেকে অনেকটা এগিয়ে। এবার তোমরা কমেন্টে জানাও কে বেস্ট। বাকি দানিশ জায়ানের লাইফ স্টোরি ব্যাপারে জানতে চাইলে এই ভিডিওটাতে ক্লিক করো, তোমার সাথে স্টোরি কিং বয় দেখা হচ্ছে ওখানে।